আপনারা জানেন কি আজও অমর হয়ে আছে দুই পায়রা এই পৃথিবীর বুকে? একসময় Davi Parboti Mohadev কে প্রশ্ন করেছিলেন, প্রভু আপনি তো অমর, এই অমরত্বের রহস্যটা কি আমায় শোনাবেন? Mohadev ভাবলেন এ জ্ঞান যে কারো কাছে প্রকাশ করা উচিত নয়। তাই তিনি পার্বতীকে সঙ্গে নিয়ে এমন এক জায়গা খুঁজতে লাগলেন যেখানে কারো উপস্থিতি থাকবে না। শেষ পর্যন্ত তিনি এক গুহা বেছে নিলেন, যার নাম amarnath গুহা। সঙ্গে ছিল নন্দী, চাঁদ সূর্য, গঙ্গা ও পাঁচ প্রেতাত্মা। নন্দীকে ত্যাগ করেন পেহেলগাঁয়ে, চাঁদ সূর্যকে ত্যাগ করেন চন্দনওয়ারিতে, গঙ্গাকে ছাড়েন পিসুতপাড়িতে, পাঁচ প্রেতকে মুক্তি দেন পঞ্চতারিণীতে। পার্বতীকে নিয়ে তিনি প্রবেশ করলেন amarnath গুহায়। পার্বতীকে শোনাতে থাকেন অমরত্বের গোপন তত্ত্ব কাহিনী। Mohadev জানতেন না এই গুহার ভিতরে বাস করে দুই পায়রা। Mohadev এর বলা অমর কাহিনী শুনে ফেলে ওই পায়রা যুগল। Mohadev এর অমর কথা শুনে পায়রা যুগল অমরত্ব লাভ করে। আজও amarnath যাত্রার সময় বহু ভক্ত দেখেন গুহার কাছে ওই রহস্যময় অমর পায়রা যুগলকে। আপনার কি মতামত? সত্যি অমর হয়ে আছে ওই পায়রা যুগল? কমেন্টে জানাবেন।
এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।